Hello everyone, good morning. Pinky lifestyle new ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা। এই যে সকাল এখন 6টা বাজে, রান্নাবান্না শেষ, এবারে স্কুলে যাব। এদিকে রান্না হয়ে গেছে, রুটি হয়ে গেছে, ওদিকে আগের দিনে ঠান্ডা ভাতটা রাখা আছে, ওটা সকালে খাওয়া হবে। আর এদিকে দেখো ভাত হয়ে গেছে, আর এদিকটা হয়েছে মাছের তরকারি, সব কিছু রেডি। যাব গিয়ে এবার গুড্ডুকে রেডি করব, আমি এবার রেডি হব, রেডি করে স্কুলে যাব। চলো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখো স্কুলে চলে এসেছি, গুড্ডুকে দিয়ে একটু বেরিয়েছিলাম হাঁটতে। আর এদিকে দেখো এই ফুলগুলো কী ফুল আমি ঠিক জানি না, তবে মনে হচ্ছে কাঞ্চন ফুল, কিন্তু কাঞ্চন ফুল তো হয় সাদা, কিন্তু এগুলো দেখো কালার কেমন, তোমরা যদি জেনে থাকো অবশ্যই জানাবে। দেখো ফুলগুলো কেমন লাগছে, বেশ সুন্দর। একবারই গাছ কেটে ফেলে দিয়েছিল ডাল, তা সেখান থেকে পেড়ে নিয়ে এসেছি, খুব ভালো লাগছে দেখতে ফুলগুলো দেখো, তাই নিয়ে এলাম। তো দেখো হাঁটতে হাঁটতে চলে গেলাম। পেছনে একটা সজনে গাছ আছে, চলো সজনে ফুল পাড়বো।
কি করছো? তাহলে আমিও তুলে নিই এই ফুল বাড়তি, আমি নিয়ে যাই, বড়া করে খাবো।
দেখ সবাই ফুল কুড়াচ্ছে আর আমার আর হবে না গো।
সবাই বড়া করে I ক্যামেরাম্যান আর কুড়াতে পারছে না।
দেখো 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 গো, দেখো এদের কি অবস্থা দেখেছো?
ও দাঁড়া, তোমাকে তুলে নেবো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাকে তুলে নেবো।
ওই দেখো,
দেখো দেখো
চলে আসো বন্ধু, এদিকে ফুল খাবে। দেখো এদের কাণ্ড দেখেছো?
তো ছেলে ছুটির টাইম হয়ে গেছিলো, তাই আমরা চলে এসেছি। এসে স্কুল ছুটি হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। এই যে হাঁটতে হাঁটতে মা ছেলে গল্প করতে করতে বাড়ি যাচ্ছি। চলো, আর যেহেতু সরস্বতী পুজো হয়ে গেছে, এবারে স্কুলটা পুরোপুরি হবে। এতদিন মোটামুটি চলছিল, তো মাঝখানে একবার প্রীতিভোজ আছে ওদের সরস্বতী পুজোর উপলক্ষে খাওয়া দাওয়া, আর এরপর থেকেই স্কুলটা পুরোপুরি চালু হবে ভালো হয়ে। আর এদিকে বাড়ি এসে দেখো বড় ছেলে ডাকছে, ছাদে একটা পায়রা পায়ের মধ্যে সুতো জড়িয়ে গেছে। এই যে ছুটে এসে দেখি পায়ের মধ্যে সুতো চুল ফুল আটকিয়ে গেছে। তা কাটতে চেষ্টা করলাম, তোমার তো খুব হাত কাঁপছে, তা ওই কাটছে। দেখো পায়রাটা কীভাবে আটকে গেছে, বুনো পায়রা এটা।
দেখ কিরম চিৎকার করছে গুড্ডু। ছেড়ে দে, ছেড়ে দে, তাড়াতাড়ি কেটে কেটে। তুই কাটতেও পারছিস না, আমাকে দে, ছাড় ছাড়। একটা পায়রার এ কাটবি তাই এরম কুচ মাগু।
তোমাকে বললাম।
কাট, আস্তে আস্তে কাট। ঠিক আছে, হয়ে গেছে, ছেড়ে দে, আর দরকার নেই, হয়ে গেছে, ছাড়, ছেড়ে দে, ছাড়।
আচ্ছা, এইখানে ছাড়বো?
ছাড় ছাড় ছাড়, হ্যাঁ ছেড়ে দে, ওই তো আছে আরেকটা আছে, ছেড়ে দে, ওই চলে গেছে, বাহ।
আর এদিকে দেখো গুড্ডু এই যে পুজো দিতে এসছে, চান করে নিয়েছে। ও বলছে আমি পুজো দেবো, তা দিচ্ছে আর লাফাচ্ছে। আজকে সকালে আমার ভাই ফোন করেছিল যে ও আসবে, সেই জন্য বলছে আজকে মামা আসবে। মামা এলে ওদের আর সারাদিন কী যে চলে দুই ভাইয়ের, মানে সারাদিন কখন আসবে কখন আসবে এইরকমই করতে থাকে সারাদিন। তো ওই যে গুড্ডু পুজো দিচ্ছে, এবার আমি চান করব, চান টান করে খাওয়া দাওয়া করব। সেই ভোরবেলা বেরিয়েছিলাম, সারাদিন আর বিশ্রাম নেই, এখন গিয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো। আর এদিকে দেখো সন্ধ্যাবেলা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তোমাদের দাদাভাই বললো চলো তোমাদের এক জায়গায় নিয়ে যাব। তো অনেক দিন ধরেই যাবো যাবো ভাবছি, কিন্তু যাওয়া হচ্ছে না, অনেক দিন ধরেই বসেছে। তাই এই যে সবাই মিলে বেরিয়ে পড়েছি এখন রাস্তাতে। এখন বাজে সন্ধ্যে 7টা, তো 9টার মধ্যে ঢুকলেই হবে ওখানে। তো যাচ্ছি, চলো যেতে যেতে শেয়ার করছি।
হাওয়া দিচ্ছে, সারাদিন সেরকম ঠান্ডা বোঝা যায় না, আবার রাতের বেলা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমি তো শীতের জিনিস প্রায় গুছিয়ে দিয়েছিলাম, ভাবলাম গরম পড়ে গেছে আর শীত পড়বে না, কিন্তু তা না, ঘুরে ফিরে আবার শীত আসছে। গুড্ডুকে জ্যাকেটটা পরিয়ে দিয়েছি, গাড়িতে হাওয়া লাগবে।
হুম।
তোমাদের সঙ্গে গল্প করতে করতে চলে এলাম। তোমাদের দাদাভাই গাড়িটা পার্ক করে রাখলো, মেলা থেকে অনেকটা দূরে গাড়িটা রাখলো, কারণ এখানে গাড়ির পার্ক করার জায়গা পাওয়া যায় না, এতটাই ভিড় হয় গাড়ি পার্কিংয়ের। আমাদের কাছাকাছি এই গেটটা খোলা ছিল, তাই এই গেটটায় ঢুকলাম। মেলার এই অনেকগুলোই গেট আছে, এই গেটটা সামনে, তাই এইখানেই ঢুকে পড়লাম। এই মেলাটা হচ্ছে কলকাতার সবচেয়ে বড় আন্তর্জাতিক বইমেলা। প্রতি বছরই মেলাটা হয়।
আজকে বোধহয় একটু ভিড়টা কম লাগছে, কিন্তু অন্যান্য দিন একটু ভিড় হয়।
এখনও মানুষ ঢুকছে মেলাতে, তবে বেশিক্ষণের জন্য নয়। এখন বাজে প্রায় 8টা। আর এই মেলাটা বসে দুপুর 12টা থেকে সন্ধ্যে 9টা পর্যন্ত। আমাদেরও বেরোতে একটু দেরি হয়ে গেল, 1 ঘন্টা ঘোরাঘুরি করে কিছু বইপত্র কেনাকাটা করেই চলে যাব। আর ওদিকে ওই চেয়ারে যিনি বসে আছেন উনি হচ্ছে সিনেমার অভিনেতা, মানে ওনারাও দোকান, মানে বই দোকান কিংবা ওনাদের বিভিন্ন সংস্থা থেকে ওনারা এসেছে দোকান নিয়ে এসে। দেখুন এখনও অভিনয় করে অনেক অনেক বইতে আমি দেখেছি। আর এদিকে দেখুন ইন্টারভিউ নিচ্ছে এদিকে। এই মেলাতে এলে অনেককেই দেখা যায়, অনেক অভিনেতা অভিনেত্রীরাও এখানে আসেন। আর এদিকটা তো বেশ ফাঁকা হয়ে গেছে, কারণ ওনারা জিনিস গোছাচ্ছেন। 1 ঘন্টা আছে, 1 ঘন্টা পর বন্ধ হয়ে যাবে মেলাটা। অনেক বড়, পুরোটা ঘোরা সম্ভব হবে না। এই মেলাতে এমন কোনো জিনিস নেই যে মানে বই নেই যে পাওয়া যাবে না। সব রকমের বই, বাচ্চাদের মানে ছোটোদের পড়ার বই থেকে শুরু করে গল্পের বই, নিউজের বই, বিভিন্ন রকমের মানে বই পাওয়া যায় এখানে। বিভিন্ন রকম লেখকের, বড় লেখকের সব রকমের মানে বই এখানে পাওয়া যায়। আর বড় বড় নিউজের সংস্থারাও এখানে এসে দোকান দিয়েছে, আমি দেখলাম একটু আগে। আর এটা হচ্ছে গিয়ে দক্ষিণেশ্বরের মন্দির থেকে দোকান দিয়েছে। এখানে পায়ে পায়ে 25-এ দক্ষিণেশ্বরের মন্দিরের লোকমাতা রানী রাসমণি ফাউন্ডেশনের সংস্থা থেকে দিয়েছে, লেখা আছে ওপরে দেখো। আর এদিকে দেখো প্রচুর দোকান, ঘুরলে সারা মানে দিনেও শেষ হবে না, এতটাই বড় মেলাটা। তোমাদের দাদাভাই বললো অন্যান্য দিনের থেকে আজকে একটু ভিড়টা কম, নাহলে অন্যান্য দিন এত ভিড় হয় বলছে ঠেলে ঢোকা যায় না। যতদিন মেলা হয় প্রত্যেক দিনই এখানে কোনো না কোনো আর্টিস্ট আসে। তা আজকেও হচ্ছে প্রোগ্রাম, তা আমরা একটু গিয়ে দেখলাম। তোমাদের দাদাভাই বললো ঠিক আছে চলো, অনেক রাত্রি হলো, এবার বেরোতে হবে, তাই জন্য আমরা চলে এলাম।
কয়ো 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 রে ভ্রমর কৃষ্ণ রে বোঝাইয়া, কয়ো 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 রে ভ্রমর কৃষ্ণ রে বোঝাইয়া, মুই রাধা মইরা যাব কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর গো গিয়া, ভ্রমর গো গিয়া। ভাইরে রাধা রমন শুনো রে কালিয়া, লেখা ছিল মনের আগুন কে দিলা জ্বালাইয়া রে ভ্রমর গিয়া, ভ্রমর গিয়া। শ্রীকৃষ্ণ গেছে
এদিকে বেশ সুন্দর সুন্দর ব্যাগ উঠেছে, প্রত্যেকটা ব্যাগ খুব সুন্দর। ওপর থেকে টুপিটা আমার মাথার উপরে পড়ে গেল আমার মাথায় ওঠার জন্য, তাই তোমাদের দাদাভাই বলল তোমাকে দেখে পড়ে গেল, তুমি টুপিটা নিয়ে নাও। এদিকে গুড্ডু বলছে মা খুলে দাও, আমি তোমাকে চিনতে পারছি না। টুপিটা বেশ সুন্দর। আর আমাদের তো অনেক ঘোরা হলো, এবার বাড়ি যাওয়ার পালা। এদিকে দেখো এই ট্রফিগুলো আমাদের পশ্চিমবঙ্গেরই ট্রফি, অনেকে ছবি তুলছে। গুড্ডুকে বললাম যা ছবি তুল, গুড্ডু কিছুতেই যেতে রাজি হলো না। মেলায় অনেক ঘোরা হলো, এবার বাড়ি যাব। প্রায় ফাঁকা হয়ে আসছে মেলা, আর 9টার মধ্যে প্রায় বন্ধ হয়ে যাবে, প্রায় সব দোকানই বন্ধ হয়ে আসছে। তা তোমাদের দাদাভাইকে বললাম যে আমার কটা সেলফি তুলে দাও। তা দেখো এই বাড়িটা খুব সুন্দর লাগছে, দেখো কি দারুণ করে সাজিয়েছে। প্রায় অনেকেই সব বেরোনোর জন্য সব তাড়াহুড়ো করে এবার ভিড় হয়ে যাবে। তোমাদের দাদাভাই বললো তাড়াতাড়ি বেরিয়ে চলো, নাহলে বেরোনোর সময় এবার হুটোপাটা করে সব যেদিক সেদিক দিয়ে বেরোবে। আস্তে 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 আমাদের গাড়িটা খারাপ হয়ে গেল আর অনেক টাইম লেগে গেছে। তাই তোমাদের দাদাভাই বললো বাড়িতে গিয়ে রান্না করতে হবে না, এখান থেকেই কিছু খেয়ে নাও আর কিছু নিয়ে নাও। পকোড়াটা কিন্তু খেতে বেশ ভালো লাগছে, এত খিদে পেয়ে গেছে। আর এই দোকানে এই জিনিসগুলো বেশ ভালোই বানায়, তাই চাউমিন নেব অর্ডার দিয়েছি, চাউমিন নিয়ে এসেছি। অনেক রাত্রি হলো, প্রায় বাজে 11টা। বাবা তো এখানে নেই, গ্রামের বাড়িতে গেছে। তাই আমরা চারজন 4 প্লেট নিলাম। কালকে তো শনিবার, যেহেতু শনিবার নিরামিষ খাই আমি, আজকেই রাত্রে সব শেষ করে দিতে হবে।
আর দেখো কালারটা দেখেই বোঝা যাচ্ছে যে চাউমিনটা মোটামুটি ভালোই হবে, কারণ এই দোকানে একটু ভালো বানায়, জিনিসটা ভালো বানায়। দেখো অনেক রাত্রি হলো, তো এবারে সারাদিন অনেক এ হলো, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Tata, good night.